Hi, happy birthday.
আসসালামু আলাইকুম অডিয়েন্স, সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ।
নাম হলো সিয়ামের
আসলে আজকের আপনারা দেখতে পাচ্ছেন যে সবার মুখে একটা হাসি, হাস্যোজ্জ্বল মুখ, আর হাস্যোজ্জ্বল মুখটা একটা ব্যক্তির কারণে, সে ব্যক্তিটা হলো সিয়াম।
অ্যারেঞ্জমেন্ট করছে, তো আমাকে ইনভাইট করছে, আমি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে হচ্ছে কেক কাটবে। তো এখানে সবাই আছে, আমার আছে।
তো সিয়ামের birthday সেলিব্রেশনটা আমরা তেমন বড়োভাবে করতে পারিনি, তো যতটুকু সম্ভব আমরা একটা কেক কেটে তার birthday সেলিব্রেশনটা করছি।
Happy birthday to you, happy birthday to you dear.
আর তার সাথে তাদের কিছু ইন্টিমেট ফ্রেন্ড ছিল, তো আপনারা ফ্রেন্ডগুলো অবশ্যই দেখতে পাচ্ছেন।
কি জানি নাম, শামীম, সিয়াম ভাই, হ্যাপি বার্থডে। আপনি কই?
তো আমিও সাথেই ছিলাম। তো কালকের দিনটা আসলে স্বল্প পরিসরে birthday উদযাপন করা সত্ত্বেও আমাদের একটা সুন্দর একটা দিন অতিবাহিত হয়েছে।
তো সিয়ামকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই অ্যারেঞ্জমেন্টটা করার জন্য। আসলে অ্যারেঞ্জমেন্ট করা ভালো।
আর সিয়াম মূলত হলো দেখা যাচ্ছে কি ছোটখাটো একটা কেক এনে আমাদেরকে আসলে অনেক মনোরঞ্জন করছে, সাথে সাথে তার বন্ধুরাও ছিল, সবার একটা হাস্যোজ্জ্বল মুখ ছিল।
ভাই আপনার নাম কি? ভাই আপনার নাম কি?
আসলে হাস্যোজ্জ্বল মুখটা একটা মাত্র রিজনটা হলো কি সিয়ামের birthday.
আপনার নাম কি ভাই?
তো এই ধরনের birthday আমরা যেন প্রতিবার ভালোভাবে উদযাপন করতে পারি, নেক্সট ইয়ারে যেন আরো বড়োভাবে উদযাপন করতে পারি।
তো আর এদিকে শাহিন স্যার আছে,
আর আমাদের সাথে ছিল মাটি কাটার কিং রাজা।
স্যারও আছে, সবাই সবার নাম পরিচিত হলো।
তো রাজা ভিডিওটা করছে ঠিক। তো যা হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে।